সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটি ধন দৌলতওয়ালা পরী হাজির করা। যদি বিভিন্ন ঋণে জর্জরিত হয়ে থাকেন, সাহায্য প্রয়োজন হয়, এই দৌলত পরী হাজির করে আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ। যত দ্রুত সম্ভব এর মাধ্যমে আপনি কাজ করাইতে পারবেন। দৌলতওয়ালা পরী, এটার কাছ থেকে আপনি পরিপূর্ণ সাহায্য পাবেন। আপনার মনের মতো করে আপনি কাজ করাই নিতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। বিশেষ করে এটা হচ্ছে যারা ঋণে জর্জরিত আছেন, বিভিন্ন সমস্যার সমাধান করতে চান, তারা হাজির করতে পারেন। উদ্দেশ্য খারাপ রাখলে, লোভ যদি মনের মধ্যে আসে তাহলে করেন না, আল্লাহর হস্তে করেন না। যাদের লোভ নাই, যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন, ওনার কাছ থেকে হেল্প নেবেন, নিতে পারেন। কিন্তু সাধনা করলেই যে হাজির হবো এমন না, আপনার পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। করলাম হাজির হয়ে যাবে এমন কিছু না, পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, আমল সঠিকভাবে করতে হবে। যা যা নিয়ম কানুন বলে দেব, প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, কোনো কিছু তো গোপন রাখি না, সব কিছুতে এক ভিডিওতে সম্পূর্ণ বইলা দিই। ওই মতো আপনারা করেন, 100% কাজ হইব। আমি আপনাদেরকে কথা দিলাম, যারা রোহানি শক্তি হাসিল করেন নাই তারা হাসিল করবেন, রোহানি শক্তির আমল করবেন। আমার চ্যানেলে তো আমলের অভাব নাই, রোহানি শক্তির আমল কিন্তু অনেক দিয়েছি, আমল কম দিই নাই, অনেক দিয়েছি। আপনারা ওই আমল করতে পারেন। আর চাইলে আপনি জিন পরি মোয়াক্কেল হাসিলও করাইয়া নিতে পারবেন, আমার কাছ থেকে কাজও করাইয়া নিতে পারবেন। চাইলে রোহানি শক্তির আংটিও সংগ্রহ করতে পারেন, আংটি দিয়েও পরি হাজির করতে পারবেন, জিন পরি মোয়াক্কেল সকল কিছু কাজ করাইয়া নিতে পারবেন। আমি আপনাদেরকে বলি, আজকের যে দৌলতওয়ালা পরি, এটা করতে গেলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, উজু অবস্থায় সব সময় থাকতে হবে, পাক পবিত্র থাকতে হবে। যারা বিবাহিত আছেন তারা মিলামেশা করবেন না, কারণ জালালি জামিলি পরহেজ করতে হবে। জালালি জামিলি যদি পরহেজ না করেন, স্ত্রীর কাছ থেকে দূরে না থাকেন, তাহলে কিন্তু এই আমল কাজ করব না। আমল চলাকালীন মাছ মাংস ডিম দুধ খাওয়া যাবে না। আবার অনেকে বলতে পারেন স্ত্রীর কাছ থেকে দূরে রাখবেন, ভাই আমলের জন্য থাকতে হবে। যতদিন না আমল আপনি করতে চাচ্ছেন ততদিন পর্যন্ত আপনার থাকতে হবে, নিরামিষ খাইতে হবে, মাছ মাংস খাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাওয়া যাবে না। যদি খান এটা আপনার ব্যাপার, হবে না, এতটুকুই বলতে পারি। আর যদি আপনি করতে পারেন সঠিক নিয়মে, অবশ্যই হবে। যদি আমার নিয়ম অনুসারে করতে পারেন হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রথমত আপনি নিজে গোসল করিয়া নেবেন, পাক পবিত্র হইয়া নেবেন।
উত্তরমুখী হয়ে অথবা কেবলামুখী হয়ে বসবেন, জায়নামাজ বিছাবেন, চার কোণে চারটা ফুল লাগবেন, গোলাপ জল ছড়াইয়া ছিটাই দিবেন, আগরবাতি জ্বালাবেন। তারপর আপনি এই কাজগুলা করবেন। জ্বালানোর পরে নিজের শরীর বন্ধ করে নেবেন। নেওয়ার পরে আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে একটা দোয়া লিখে দিয়েছি, আপনারা দেখতে পাইছেন। মুখস্থ করে নিতে হবে, মুখস্থ করে নিয়ে কাজ করবেন। যদি মুখস্থ করে নিয়ে কাজ করতে পারেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নেই। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করেন। যাদের আংটি প্রয়োজন ইনশাল্লাহ করতে পারেন, সবার জন্য দোয়া থাকবে। আর যাদের আংটি প্রয়োজন, আংটি নিলে আপনার আমল করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আংটি নিতে পারবেন। এই আংটিটা তৈরি করার দিলে 2-3 দিনের ভিতরে পাইয়া যাবেন। কথা হচ্ছে এটা দ্বারা আপনি হাজির করতে পারবেন। অর্ডার দিলে সব টাকা একসাথে পাঠাইতে হবে না, বাকি টাকা কুরিয়ারে দিয়েও নিতে পারবেন। যদি বিশ্বাস থাকে, বিশ্বাস ভরসা থাকে, অর্ডার করবেন, ইনশাল্লাহ পাইয়া যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।